খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শুভ বড়দিন আজ। খ্রিস্ট ধর্ম মতে এই দিনে বেথলেহেমের গোশালায় মানবজাতির ত্রাণকর্তা হিসেবে আবির্ভাব ঘটেছিল যীশু খ্রিস্টের। প্রার্থনা ও নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে রাজধানীর গির্জাগুলোতে দিনটি পালন করছেন খ্রিস্টান সম্প্রদায়। বর্ণিল সাজ ও আলোকসজ্জায় সাজানো হয়েছে উপাসনালয়গুলো। সাকিবুর রহমানের রিপোর্টে বিস্তারিত।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বেথেলহেমে গোশালায় খ্রিস্টীয় ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্টের জন্ম হয়। মানব জাতির ত্রাতা হিসেবে 25 ডিসেম্বর শুভ বড়দিন হিসেবে উদযাপন করে খ্রিস্ট ধর্মাবলম্বীরা, যা তাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। সকাল থেকেই গির্জায় গির্জায় শুরু হয় নানান আনুষ্ঠানিকতা। দিনের শুরুতেই হয় বিশেষ প্রার্থনা। প্রিয়জনের সাথে আনন্দ ভাগাভাগি করতে প্রতিটি গির্জায় ছিল ভক্তদের ভিড়।
আজকে দিয়ে আমরা ঘুরবো ফিরবো, তারপরে আনন্দ করব, খাবো দাবো,
ঘুরবো, মজা করব।
সামনের জীবনটা যেন সুন্দরভাবে আমাদের চলতে পারি সেই আশীর্বাদ করবে।
অতীতের হারানো যন্ত্রণা প্রার্থনার মধ্য দিয়ে মনকে শান্ত করে, ভবিষ্যতে যেন সবার মঙ্গল হয় এই প্রার্থনা করে যিশুর অনুসারীরা।
দিন শেষে আমরা সবাই বাঙালি, সবাই বাংলাদেশি, তো আমরা চাচ্ছি যে সবার মধ্যে সে শান্তিটা বিরাজ করুক।
Wonderful day, birth of Jesus. So happy to be here in Dhaka, Bangladesh.
যীশুখ্রিস্ট আসছিল শান্তির জন্য, সারা পৃথিবীতে আমরা শান্তি শান্তি চাই এবং শান্তির জন্য আমরা আজকে প্রার্থনা করব।
বৈশ্বিক শান্তি প্রার্থনা করে বিশ্বজুড়ে যেন যিশুর শান্তির বাণী ছড়িয়ে পড়ে এমন প্রত্যাশা খ্রিস্ট ধর্মাবলম্বীদের।
তার কাছে আজকে আমরা প্রার্থনা করেছি যেন তিনি আমাদের এই জগৎ সংসারে যারা নেতৃত্ব দিচ্ছেন সবার মধ্যে যেন সেই সদিচ্ছা জাগ্রত হয়, যেন সবাই বিশ্বের শান্তির জন্য, মানবতার শান্তির জন্য একসঙ্গে কাজ করতে পারেন।
সব জরা পেছনে ফেলে শান্তি ও সম্প্রীতিময় এক পৃথিবীর প্রার্থনা খ্রিস্ট ধর্মাবলম্বীদের। অশান্ত পৃথিবী শান্ত হোক, শান্তির জলে ভাসুক, সৃষ্টির সেরা জীব শান্তিতে ফিরে আসুক, এই প্রার্থনাই ছিল প্রতিটি মানুষের। Shakibur Rahman, RTV, Dhaka.